আমাদের হাতে আত্মহত্যার প্রবণতার কি কোনো চিহ্ন থাকতে পারে, অর্থাৎ suicide tendency যদি থাকে, এই নিয়ে যদি কিছু বলেন। আমার অনেক অনেক দিন থেকে অনেক বন্ধুরই চাওয়া এবং রিসেন্ট ইউটিউবের পরম বন্ধু মারুফের চাওয়া, তাই আমার সমস্ত ইউটিউবের বন্ধুদের উদ্দেশ্যে জ্যোতিষশাস্ত্রের যে দু তিনটি পয়েন্ট আছে, যা থাকলে আমরা হাত দেখে এটা বুঝতে পারি যে তার মধ্যে একটা suicide tendency থাকতে পারে। এটা অনেক সময় সুপ্তভাবে থাকে, অনেক সময় শুধু চিহ্নই থাকে, কার কোনো ভূমিকাই থাকে না। অনেক সময় থাকলেও পরে আবার ডিলিট হয়ে যায়, আবার প্রমিনেন্ট হয়ে বিপদও ঘটে যায়। সুতরাং এ সম্বন্ধে আজকের এই অভিজ্ঞতা শেয়ার করাটা আমার মনে হয় আমার অনেক বন্ধুর কাজে লাগবে। এটা একটা সতর্কীকরণ ভিডিও হিসাবে আপনারা নেবেন। বন্ধুরা, আমরা যা কিছু সুইসাইড বা আত্মহত্যা সংক্রান্ত ভাবনা চিন্তা করি, আমরা মনের উপরে করি, তার আধার কিন্তু মন। এখন একটা গদা বাংলার কথা বলি যে আমাদের মনটা যদি আমার আপনার সাইকেলের টিউব হয়, টিউব, আর তাতে যদি মোটর সাইকেলের পাম্প দেওয়া হয় তাহলে কি হতে পারে? বা আপনার মনটা যদি একটা মোটর বাইকের টিউব, তাতে যদি একটা লরি বাসের যে টায়ারের যে পাম্প ধরে সেই পাম্পটা যদি দিতে যাওয়া হয় তখনই বাস্ট হয়। এটাই সত্য কথা। তাহলে আমাদের মনের একটা ধারণ ক্ষমতা বা শক্তি আছে, তারপরে যখন ওভারলোড হয় তখন আমরা সেখান থেকে বেরানোর জন্য নানান রকমের পন্থা অবলম্বন করি। বিভিন্ন মানুষের মনের মধ্যে বিভিন্ন রকমের পন্থা হয়, কে কীভাবে সেই সমস্যা বা যন্ত্রণা বা যে চাপ তাকে ওভারকাম করবেন। করতে তো আমরাকে হবেই, হয়েছে, ভবিষ্যতে আমাদের প্রত্যেককে হবে। কিন্তু আমরা আত্মহননের পথ বেছে নিব এমন কি চাপ হতে পারে, কোন অ্যাঙ্গেলে হতে পারে, তার কোন গ্রহের ভূমিকা থাকতে পারে বা হাতের কোন চিহ্ন হলে এমনটার প্রবণতাও থাকতে পারে। একদম আমার অভিজ্ঞতা এর বিষয়েই আপনাদের একটা শেয়ার করছি। জ্যোতিষশাস্ত্রে মূলত তিনটে পয়েন্টের একটা উল্লেখ আছে। যদিও জন্ম মৃত্যু বিবাহ কখনকার হবে বলে না, বলা যায় না, এটা জানেন আমরা সবাই, আমরা জানি, আপনারা সবাই জানেন। তবু প্রবণতার কথা নিয়ে আজকে আলোচনা। আগেই বললাম যে মন আমাদের সেই আধার যা আমাদের ধারণ ক্ষমতা, মনের শক্তির উপর আমরা মনের চাপকে ধারণ করি। চন্দ্র এই মনের অধিপতি গ্রহ।
তাহলে চন্দ্র হাত দেখে বুঝিয়ে দিই। দেখুন হাতের এই স্থানটা আমাদের চন্দ্রের স্থান, এই স্থানটা ভালো করে দেখে নিন, এই আমাদের চন্দ্রের স্থান, এই পোর্শনটা চন্দ্রের স্থান, এই চন্দ্রের স্থান আমাদের মনেরও অধিপতি। এইখানেই আমাদের মনের বাতাবরণ, মনের মানসিক শক্তি সমস্ত কিছু লুকিয়ে আছে। আর একটা ওই সঙ্গে স্থান, তা হলো আমাদের এই অনামিকা নিচের এই পর্ব, যাকে আমরা সান বা রবি বা সূর্যের স্থান বলি। এই দুটি একটি গুরুত্বপূর্ণ। যদি রবি স্থান এবং চন্দ্র, এই যে দুটো স্থান বললাম, দুটোই নিচস্থ থাকে কারো, দুটোতেই তিল থাকে, কোনো একটা স্থানে একটু হিজিবিজি কাটাকাটি অর্থাৎ জাল চিহ্ন, নেট সাইন হয়, তারা মানসিক দিক থেকে দুর্বলতা তার মধ্যে তো থাকেই। আরেকটি বড় সমস্যা, তারা তাদের মনের যন্ত্রণা, মনের কথা কাউকে শেয়ার করতে চান না। এটি এই ধরনের একটা দুটো যদি দু জায়গায় থাকে, অর্থাৎ তিলছোপ দাগ, নিচস্থ, কোথাও একটা জাল চিহ্ন, তাহলে তারা জনগণের সঙ্গে বা সবার সঙ্গে খোলামেলা মিশতে তারা চান না। তাদের মধ্যে যন্ত্রণা বা কোনো মানসিক চাপ এলে তারা তারা সেটাকে শেয়ার করেন না বন্ধু বা কারোর সঙ্গে, ফলেই তাদের মনের মধ্যে তা বাড়তে থাকে। এহেন কোনো রকম জটিলতা পরিস্থিতি যদি আসে, তার অনেক সময় এই ধরনের ভুল ভাবনা, ভুল করার মনোভাব আসতে পারে। আবার চন্দ্র এবং রবির ভূমিকা কেন না, রবি স্থানে যদি তিল দাগ থাকে, নিচস্থ হয় বা তার সঙ্গে জাল চিহ্ন, নেট সাইন থাকে, এটা ভীষণ খারাপ। কেন না, যশ প্রতিষ্ঠা সম্মানে আঘাত হওয়া, অসম্মানিত হওয়া, অর্থাৎ অসম্মানজনক কিছু একটা ঘটনা তার জীবনে ঘটতে পারে, কারণে বা অকারণে, মিথ্যেও হতে পারে। আমাদের প্রত্যেকের এমন অভিজ্ঞতা আছে যে মিথ্যে মিথ্যে কাউকে কেউ ফাঁসিয়েছে, সেই যন্ত্রণা থেকে বেরানোর জন্য অনেকে সুইসাইডের পথ কিন্তু বেছে নিয়েছেন, ইতিহাস আছে। তাহলে রবিস্থানের এই তেল থাকা, জাল চিহ্ন থাকা, নিচস্থ হওয়া আমাদের সম্মানে আঘাত আসে। আর যদি সেই সঙ্গে চন্দ্রও নিচস্থ হয়, সেখানেও তিল বা নেট সাইন থাকে, তাহলে তিনি সেই আঘাতটাকে সহ্য করতে পারেন না, তিনি সেটা থেকে বেরানোর কোনো পথ খুঁজে পান না। ভেবে ভেবে লাস্টে হয়তো এই ধরনের প্রবণতা তার মধ্যে ভুল ভাবনা আসতে পারে, সাকসেস নাও পেতে পারেন, কিন্তু প্রবণতা আসতে পারে। এটা এক নম্বর জ্যোতিষশাস্ত্রে বলা আছে, রবিচন্দ্রের এই একটা ভূমিকা যদি এই ধরনের চিহ্ন বা সাইন হয়। দু নম্বর পয়েন্ট, না যদি আমাদের এই যে হেডলাইন বা শিরোরেখা, যেটাকে আমরা মস্তিষ্ক রেখা বলছি, এই মস্তিষ্ক রেখার মধ্যে বন্ধুরা যদি কোথাও জব চিহ্ন, অর্থাৎ দ্বীপ চিহ্ন। সে জব চিহ্ন বা দ্বীপ চিহ্ন যদি থাকে, সেই সঙ্গে আমাদের যে আয়ুরেখা এখানে যেটা আসছে তাতেও যদি কোথাও পরিষ্কারভাবে একটা বড় জব চিহ্ন বা দ্বীপ চিহ্ন থাকে, এটার ভূমিকা আমি সবথেকে বেশি মিলতে দেখেছি, কমন। তাদের মধ্যে সব সময়ই একটা এই ধরনের কাজ করে, মানসিক ভাব কাজ করে। তারা সবসময় অস্থির চিত্ত হয়, সবসময় অস্থির, সমস্ত কাজ গুছিয়ে বলছে, হয়তো সে এডুকেটেড, খুব শিক্ষিত মানুষ, কিন্তু তার অস্থিরতা সবসময় একটা ভাবনার মধ্যে হারিয়ে যাওয়া, কোনো কিছু কেউ পাশে আলোচনা করলে তার মনে হয় যেন আমার সম্বন্ধে আলোচনা করছে, এ ধরনের মোটিভ আমি দেখেছি। এই জব চিহ্ন যদি আয়ুরেখাতেও থাকে, শিরোরেখাতেও থাকে, তা খুবই ডেঞ্জারাস। এই ধরনের মানুষের এই প্রবণতা একটু বেশি মাত্রায় হয়। আর যদি আমাদের এই আয়ুরেখা খুব ছোট হয়, পাশে যদি মার্শাল রেখা বা গার্ড রেখা না থাকে, তার সঙ্গে আমাদের এখানে যদি স্বাস্থ্যরেখা যেটা সেটা যদি কাটা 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 হয়, তাহলে তাদের মধ্যেও এই ধরনের প্রবণতা থাকে। সেক্ষেত্রে স্বাস্থ্যরেখা যদি কাটা কাটা হয়, দীর্ঘদিন রোগ রোগে ভুগছেন কেউ, খুব জ্বালা যন্ত্রণায় ভুগছেন, কর্কট কর্কট বা ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছেন, বা এমন একটা যন্ত্রণায় ভুগছেন, তার সেই যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য অনেক সময় মানুষ এই পথে যাওয়ার কথা ভাবেন, অর্থাৎ suicide tendency তার মধ্যে আসে। তাহলে এই মূলত তিনটে জ্যোতিষীর অ্যাঙ্গেলের কথা বলা আছে। এগুলো পরিবর্তন থাকলেও পরিবর্তিত অনেক সময় হয়ে যায়, খারাপও হয় ভালোও হয়। তাহলে এই ছাড়া আমার জানা নেই যে আর কোন কি সাইন আছে আমাদের palmistry বা হাতে যা আমাদের আত্মহত্যার মতো প্রবণতা আমরাকে দিতে পারি বা সেই মানসিকতায় আমরা পৌঁছতে পারি। বন্ধুরা, সবার মূলেই কিন্তু এগুলোর মধ্যে মানসিকতা কাজ করে। এখন চন্দ্র, রবি, যশ প্রতিষ্ঠা, সম্মান, মানসিকতা, এগুলো যেমন আমাদের সেন্টিমেন্টালের সঙ্গে যুক্ত, আমাদের সেন্টিমেন্টালে আমাদের আঘাত পড়লে আমরা সেটা থেকে অনেক সময় রেগে তার সঙ্গে প্রতিশোধ নেবার একটা ভূমিকা অনেকের মধ্যে আসে। অনেকে আবার চুপ করে যান, এরকম ঘটনা ঘটে গেল আমার জীবনে, এটা থেকে কী করে ওভারকাম করা যায়, এ তো এর থেকে তো আমার মুক্তির কোনো পথ নেই। এই ধরনের ভাবনা নেগেটিভ পজিটিভ আমাদের মধ্যে আসে। যে কারণেই হোক, যদি আমাদের কোনো বন্ধুর বন্ধুর পরিবারের ছোটদের মধ্যেও এ ধরনের চিহ্ন থাকে, এটাকে নিছকই অ্যাভয়েড করবেন না, তার জন্য অবশ্যই তাকে প্রতিকার অবশ্যই করবেন। কি প্রতিকার?
রিসেন্ট আমার মেদিনীপুর শহরের আমার নিজের যে থানা, গুড়গুড়িপাল থানা, থানার একজন পুলিশ অফিসার বাবুর এক ভাইপোর, তিনি এক বছর ধরে আমার সঙ্গে যোগাযোগ করে চলেছেন। তার ভাইপোকে যখন আমার কাছে নিয়ে এসেছিলেন, তিনি কিছুই বলেননি যে আপনি আপনি একটু হাতটা দেখুন। আমি হাত দেখে বন্ধুরা এটাই দেখেছিলাম, তার এই আয়ুরেখার মধ্যে পরিষ্কার দুই হাতে জব চিহ্ন এবং কমপ্লিট জব চিহ্ন। আমি দেখে চমকে গেছিলাম। তখন আমি শুধু তাকে একটা কথাই বলেছিলাম, তোমাকে কি কি ভালো লাগে আর কি কি ভালো লাগে না। তখন সে আমাকে শুধু পার্সোনাল বলেছে, আমাকে কিছুই ভালো লাগে না, পৃথিবীর কোনো কিছু ভালো লাগে না। তার বাবাও পুলিশ অফিসার, তার অর্থ সম্মান নেই, তিনি নিজেও একজন কলকাতায় একটা ইঞ্জিনিয়ারিং কাজে যুক্ত। বলছে আমার কিচ্ছু ভালো লাগে না, কখনো কিচ্ছু ভালো লাগে না। এই জন্য কাকু আপনার কাছে নিয়ে এসেছেন। তোমার পরিবারে কেমন কি আছে? না, আমার মা আত্মহত্যা করেছেন, আমার বোনও আত্মহত্যা করেছেন, যেন একটা হেরিডিটি কাজ করছে তার মধ্যে। এই একদম রিসেন্ট খুব খুশির খবর আপনাদেরকে দিই। তাকে একটা মেডিটেশন বলেছিলাম যে একটা মেডিটেশন করবে, আর যে ঠাকুরকে তোমার ভালো লাগে, যে ঈশ্বরকে, উপরওয়ালাকে যে নামে ভালো লাগে, কিছু তো লাগে। অনেক ভেবে সে বললো আমাকে একটু মহাদেবকে ভালো লাগে। মানে বাহ, দারুণ। বন্ধুরা, আমি তার মেডিটেশনের সাহায্যের জন্য তাকে একটা আমি সাতমুখী রুদ্রাক্ষ পড়তে বলেছিলাম, ওম নমঃ শিবায় জপ করতে বলেছিলাম, যখন তোমার ভালো লাগবে। সে টাইমে স্নান করতো না, কখনো রাতে স্নান করতো, অর্থাৎ এমনটাই তার একটা পিকুলিয়ার ছেলে ছিল আছে। এক বছরে প্রতি তিন মাস অন্তর অন্তর তার আমি হাত চেক করেছিলাম। আপনারাও আমাদের পরিবারের যদি কাছে চেক করবেন ওই রেখাগুলোর দিকে। মেডিটেশন কি? কোনো মহামৃত্যুঞ্জয় কবচ নয়, কোনো স্টোন নেই এর, এর জন্য কোনো কিছু, কোনো স্টোন কবচে এর প্রতিকার হতে পারে না। একমাত্র মেডিটেশন, মানসিক শক্তি বর্ধন করতে হবে। তার জন্য অবশ্যই মাতা পিতা গুরুজনদের শ্রদ্ধা করানো, ছোট হলে সূর্য চন্দ্র এদের প্রণাম করানো, অর্থাৎ প্রকৃতির প্রেম ভালোবাসা, প্রকৃতিকে শ্রদ্ধা করানো। পারলে যারা আমরা দীক্ষা এই সমস্ত গুরু পরম্পরা বিশ্বাস করি তাকে দীক্ষা দান করুন। মন্ত্র হচ্ছে সেই সুপ্রিম পাওয়ার, যা জপ করলে আমাদের মধ্যে একটা ইলেকট্রন, ইলেকট্রিক শকের মতো ইলেকট্রন কণা তৈরি হয়, তার ধ্বনি আমাদের মনের সমস্ত দুর্বলতাকে কাটিয়ে দিতে পারে, ঈশ্বর লাভ পর্যন্ত হতে পারে। তাহলে এই ধরনের যদি জপচিহ্নযুক্ত আয়ুরেখাতে, শিরোরেখাতে বা স্বাস্থ্যরেখা কাটা কাটা ছোট্ট আয়ুরেখা বা চন্দ্র নিচস্থ তিল, রবি নিচস্থ তিল, কোথাও যদি নেট বা জাল চিহ্ন, এ হেন জাতক জাতিকাদের এই প্রবণতা থাকে। মেডিটেশন, ঘুম থেকে উঠে বাসি মুখে যে চিহ্নগুলো আছে সেই চিহ্ন দিকে এইভাবে হাতকে দেখে ফার্স্ট যে দৃষ্টি ঘুম থেকে বাসি মুখে ওই অংশকে দিতে বলুন, উপরওয়ালাকে স্মরণ করতে বলুন যে আমার এই চিহ্ন মুছে যাক, হে প্রভু কৃপা করো। এই বলে মুখে হাত বলিয়ে নিন। তাকে বলিয়ে ছেলেরা মাটিতে প্রথম ডান পা দিয়ে বসুমাতাকে প্রণাম করে দিন কাজ শুরু করবেন। আমার মায়েরা, বোনেরা, মেয়েরা বাম পা বসুমাতাতে রেখে বসুমাতাকে প্রণাম করে দিনকাল শুরু করবেন। শুধু দৃষ্টি দিবেন খারাপ অংশে। যদি চন্দ্র রবিতে তিল থাকে ওখানে দৃষ্টি দিন, যদি জব চিহ্ন থাকে ওখানে দৃষ্টি দিন, আয়ুরেখা ছোট থাকলে তাতে দৃষ্টি দিন, আয়ুরেখা বেড়ে যাবে। কলকাতার বেলুড়ের একটা বাচ্চার খুব ছোট্ট আয়ুরেখা ছিল, অনেকবার অনেক দুর্ঘটনার সে সম্মুখীন হয়েছিল, এই যাই সে যাই, শুধু এই মেডিটেশনে তার আয়ুরেখা অনেক বড় হয়েছে, এখন সে সংসার করছে। সুতরাং আমার অভিজ্ঞতা আপনাদের শত প্রতিশত সত্য আমি শেয়ার করে আসছি, আজও শেয়ার করব। কলকাতা নয়, আমার মেদিনীপুরের এই যে পুলিশ অফিসার, আমার থানার যে নেতা, আমার যে পুলিশ অফিসার, তার যে ভাইপো, তার আজ এক বছর পরে নিচে যে জব চিহ্নটা ক্লিন পরিষ্কার ছিল, তার নিচের অংশটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একটা দিকে মুছে গেছে, অর্থাৎ জব চিহ্নটা একদিকে সরে গেছে, অর্থাৎ আয়ুরেখা থেকে আর চিপে ধরে রাখছে না, ক্লিন হয়ে যাবে আস্তে আস্তে। এই মেডিটেশন থেকে করে যেতে বললাম এবং তার হাত দেখে আমি তাকে এই প্রবোধ দিলাম যে এবারে বিবাহর জন্য প্রস্তুতি নিন। সুতরাং আমার বন্ধুরা, আমার বাড়িতেও আমি যেমন কথা বলি আপনাদের সঙ্গে ইউটিউবে, আমার ইউটিউবের অনেক বন্ধুরা আমার বাড়িতেও আসেন। শত প্রতিশত সত্য সত্য আপনাদের আমি আমার অভিজ্ঞতা শেয়ার করে চলেছি ঘরে, বাড়িতে, ইউটিউবে, সবে। না আমার কোনো ভেলকিবাজি, ঢপবাজি বা বেশি কিছু বলিয়ে বালিয়ে বলার মতো কোনো অভিপ্রায়ই নেই। এই অভিপ্রায় নিয়েই চলেছে যাতে আমাদের সবার উপকার হয়, সবাই যেন আমরা ভালো থাকি। সুতরাং আমার অনেক বন্ধুর চাওয়া ছিল আত্মহত্যার কি চিহ্ন হাতে থাকতে পারে, কি তার প্রতিকার, এই নিয়ে আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু।